জরিমানা কখনো ধর্ষণের শাস্তি হতে পারে না। এটা চরম পর্যায়ে তাদের প্রতি একটা জুলুম করেছে যারা এই বিচারটা করেছে।
ধর্ষকের বিচার শুধু প্রকাশ্যে ফাঁসি, ফাঁসি, ফাঁসি।
শিশু ধর্ষণকারীর শাস্তি জুতার বাড়ি আর ১.৫ লাখ টাকা জরিমানা, এমনটাই ঘটেছে টাঙ্গাইলে। পরিবারের অভিযোগ, ঘটনা ধামাচাপা দিতে জোর করে সালিশ বসায় গ্রামের মাতবররা। জরিমানার ১ লাখ টাকা স্বজনের হাতে তুলে দেওয়ার কথা বলা হলেও সেই টাকা কাকে দেওয়া হয়েছে তা জানা নেই বলছে পরিবারটি। ধর্ষণ ও সালিশে জড়িতদের গ্রেপ্তারে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ।
সপ্তাহ তিনেক আগে টাঙ্গাইলের মির্জাপুরে নানা বাড়িতে বেড়াতে যায় ১০ বছর বয়সী মাদ্রাসা পড়ুয়া এক শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বাংলাদেশে এসব কি হচ্ছে? একের পর এক ধর্ষণ হয়ে যাচ্ছে, কিন্তু তার কোনো বিচার হচ্ছে না। একটা ধর্ষণের বিচার যদি হয় ১.৫ লক্ষ টাকা এবং 10টা জুতার বাড়ি, এটা কি আসলেই মানে মানসম্মত বিচার হয়েছে? আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। এইসব নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, ঠিক আছে? আর এই ধর্ষককে কি করা উচিত একটু জানিয়ে দেবেন। চলেন বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই।
সেখানে বাগানে বড়ই কুড়াতে গেলে স্থানীয় সিএনজি অটোরিকশা চালক ফিরোজ মিয়ার বিরুদ্ধে শিশুটিকে ধর্ষণের অভিযোগ ওঠে। এমনকি মোবাইলে ভিডিও ধারণ করে সে। ঘটনা জানাজানি হলে শিশুটিকে হত্যার হুমকিও দেয়া হয়। মানসিকভাবে ভেঙে পড়া শিশুটি বাড়িতে ফিরে পরিবারকে জানায় নির্যাতনের ঘটনা।
যে খারাপ কাজ করছে সে খেতে সার দিতে গেছিল, আসার পথে আমার মেয়েরে দেখছে, দেখা মানে ওয়াশরুমে নিয়ে ওখানে নির্যাতন করছে। আমি যখন আসলাম দেখি আমার মেয়ে কান্না করতেছে, মেয়েরে জিজ্ঞেস করলাম, পরে মেয়ে বলবো না বলবো না, পরে মেয়ে কথাগুলো বলছে।
বিষয়টি ধামাচাপা দিতে তৎপর হয়ে ওঠে গ্রামের মাতবররা। পরিবারের অভিযোগ, সালিশ বৈঠকের নামে অভিযুক্ত ফিরোজকে ১.৫ লাখ টাকা জরিমানা করে ছেড়ে দেয়া হয়।
সমাজের লোক আছিল, এটা একখানে মানে বসে মিট করতে চাইছিল, মীমাংসা দিতে চাইছিল, জরিমানা ধরছিল ১.৫ লাখ টাকা আর 10টা জুতার বাড়ি। ৯২,০০০ টাকা নগদ দিতে চাইছিল আর ৫৮,০০০ টাকা বলছে এক মাস পরে দিব। টাকাটা যে কার কাছে আছে আমি জানি না।
জরিমানা কখনো ধর্ষণের শাস্তি হতে পারে না। এটা চরম পর্যায়ে তাদের প্রতি একটা জুলুম করেছে যারা এই বিচারটা করেছে।
ধর্ষকের বিচার শুধু প্রকাশ্যে ফাঁসি, ফাঁসি, ফাঁসি।
তবে সালিশকারীদের দাবি, ভুক্তভোগী পরিবারের সম্মতিতেই সমঝোতা হয়।
যে তুমি কি অপরাধী নাকি? উনি বলছে আমি অপরাধী। নুর ইসলাম মামা ছিল, বাবল মামা ছিল, আনোয়ার ডাক্তার ছিল। ১ লক্ষ টাকা ওনারা নগদ দিছে আর ৫০,০০০ টাকা আপনার এক মাস সময় নিয়ে বাকি রাখছে।
বিষয়টি জানার পর মেয়েটিকে উদ্ধার করে হেফাজতে নেয় পুলিশ। ধর্ষণে অভিযুক্ত ফিরোজ ও সালিশে জড়িত মালেক, বাবুল সহ কয়েকজনের নাম উল্লেখ সহ ১০ জনের বিরুদ্ধে ৮ মার্চ মামলা করেন শিশুটির মা।
আসামি গ্রেপ্তারের জন্য দুইটা টিম করে আমরা কাজ করতেছি। এখানে হচ্ছে কয়েকজন আসামি আছে যারা হচ্ছে আপনার ইয়ে করছে, ওই যে এই সালিশ টালিশ করে যে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, পুলিশের কাছে যেতে মানা করছে, এদেরকেও আমরা মামলা আসামি করছি।
জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে এলাকাবাসী।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর ধর্ষণের বিচার হিসেবে আপনারা কি আশা করেছিলেন সেই সব একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো এখানেই বিদায় নিচ্ছি আজকের মতো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য। পরিশেষে সবাইকে বাই।